বাদশাহ ইবরাহীম ইবনে আদহাম চোখ দুইটা লাল করিয়া ওই মুসাফিরের দিকে তাকায়া ধমক দিয়া বলে, থাম, যা বলছস আর বলিস না। কেন গো বাদশাহ, তুমি কি দেখো নাই আমার রাজদরবারের মধ্যে স্বর্ণের চেয়ার, আমার দরবারে কত সৈন্য সেনা, আমার দরবারের মধ্যে কত মানুষ, আমার এই রাজদরবার কত সুন্দর, এটাকে বলা হয় রাজপ্রাসাদ। তুমি কিভাবে আমার এই রাজপ্রাসাদকে মুসাফিরখানা বলছ? সুবহানাল্লাহ বলেন। মুসাফিরখানা কেন বলেছ? ওই ব্যক্তি ডাক দিয়া কয়, বাদশা গো, আপনার কাছে জানতে চাই, এই রাজদরবারের মধ্যে আপনার আগে কে ছিল? কয় আমার বাবা ছিল। কয় এখন কোথায়? কয় কবরের জিন্দেগিতে। কয় তার আগে কে ছিল? কয় আমার বাবার বাবা ছিল, অর্থাৎ আমার দাদা ছিল। কয় সে এখন কোথায়? কয় সেও কবরে। কয় তার আগে কে ছিল? কয় আমার বড় আব্বা ছিল, সে কোথায়? কয় সে কবরে। কয় আপনি ইন্তেকালের পরে কোথায় যাবেন? কয় আমিও তো কবরের জিন্দেগির মধ্যে যাব। এবার ওই লোকটা ডাক দিয়া কয়, বাদশাহ, ও বাদশাহ, যেই বাড়ি থেকে মানুষ আসা যাওয়া করে, যেই জায়গার মধ্যে মানুষ চিরস্থায়ী থাকতে পারে না, ওই জায়গা আমার কাছে মুসাফিরখানা ছাড়া রাজদরবার হতে পারে না। এটা আমার কাছে মুসাফিরখানাই মনে হয়, আপনার কাছে রাজদরবার হতে পারে। এবার বাদশা চক্ষু দুইটা বন্ধ করে এবার মোরাকাবা কইরা দেখতেছে, কিরে এই মুসাফিরের কথা তো বড় মূল্যবান কথা, কেমনে এই কথাটা বলছে, আমি একটু দেখি লোকটা আসলে কি। মোরাকাবা কইরা দেখতেছে এই লোকটা দুনিয়ার কোনো মুসাফির নয়, দুনিয়ার কোনো মানুষ নয়, এই লোকটা হইল আল্লাহর একজন ফেরেশতা। ইব্রাহিম আদহাম এবার চিন্তিত হইয়া রাতের বেলা ঘুমায় না, রাতের বেলা চোখের মধ্যে ঘুম আসে না। হঠাৎ করে ওনার রাজপ্রাসাদের ছাদের উপরে কে যেন দৌড়াদৌড়ি করে, দুম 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 শব্দ শোনা যায়। উনি ডাক দিয়ে বলেন, কে কোথায় আছো? আমার প্রাসাদের উপরের মধ্যে কে যেন দৌড়াদৌড়ি করে, তারে ধইরা নিয়ে আসো। এবার ওই লোকটারে ধইরা নিয়ে আসছে। আনার পরে বাদশা নজর করে দেখে এই লোকটাও অচেনা একজন ব্যক্তি, তাকে আগে কোনোদিন দেখে নাই। তুমি এই জায়গায় কি করো? আমার বাড়ির দালানের উপরে একটা পিঁপড়া, একটা ইঁদুর, একটা বিড়াল উঠতেও পারমিশন লাগে, উঠতে পারে না, এত নিরাপত্তা, তুমি কেমনে আসলা, কেমনে উঠলা বলো? এবার ওই লোকটা বলতেছে, বাদশাহ, আমি একজন মানুষ, আমার একটা ওট হারায়া গেছে, ওটটারে মাঠের মধ্যে ছেড়ে দিয়েছি ঘাস খাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে সন্ধ্যাবেলা ওট হারায়া ফেলছি। আমার ওট খোঁজার জন্য আপনার বাড়ির ছাদের উপরে উঠলাম। সুবহানাল্লাহ। আমার বাড়ির ওট হারায়া গেছে, এই ওটটাকে তালাশ করার জন্য বাড়ির ছাদের উপরে উঠলাম। বাদশা রাগান্বিত হইয়া কয়, সন্ধ্যাবেলা এক মুসাফির আইলো, ফেরেশতা মানুষের রূপ ধইরা, আবার দেখি আরেকজন আইসা কয় আমার বাড়ির দালানের উপরের মধ্যে বুঝি ওট পাওয়া যায়। এবার ধমক দিয়া কয়, কিরে, তোর যদি হারায়া যায়, ওট তো আমার বাড়ির দালানের ছাদের উপরে উঠতে পারে না, এটারে জঙ্গলে যাইয়া খোঁজ করবি, নাইলে মাঠে মাঠে যাইয়া খোঁজ করবি, এই জায়গায় কেমনে আসবো, এটা তো অসম্ভব। এবার ওই লোকটা ডাক দেয়া কয়, বাদশাহ, আপনার বাড়ির দালানের উপরে যেমনি ভাবে ওট তালাশ করে পাওয়া যাবে না, তেমনি ভাবে আপনি কি মনে করেন দামি বিছানার মধ্যে শুইয়া আপনি দামি জামা গায়ে দিয়া, দামি দামি বালিশের মধ্যে মাথা লাগাইয়া আল্লাহরে ডাকবেন আর আল্লাহরে তালাশ করবেন, অত সোজা না, এত সোজা না। বাদশা কয়, কি রে, এটাও তো মানুষ না। এবার ডাক দিয়া কয়, থামো, তোমার সাথে আমার কথা আছে। কি এর কথা? ও তো গায়েব হয়ে গেছে। কি হয়ে গেছে? গায়েব। বাদশাহ ইব্রাহিম আদহাম সকালবেলা মন্ত্রী পরিষদকে ডাক দিয়ে বলে, ও আমার রাজ্যের সমস্ত ফজারা, ও মন্ত্রী শোনো, আমার রাজদরবারের পোশাকটা খুলে ফেললাম, আমার মাথার মুকুটটা খুলে তোমাদেরকে দিয়ে দিলাম, আমার গায়ের মধ্যে সিরা একটা জামা গায়ে দিলাম, পরনে একটা সিরা জামা পরলাম, চলে গেলাম রাজদরবার ছেড়ে। চাই না আমি রাজা, চাই না বাহাদুরি, চাই না দুনিয়ার ধন সম্পদ, যেখানে গেলে আমার মাওলারে পাওয়া যাবে, যেখানে গেলে আমার আল্লাহরে পাওয়া যাবে, ওই উদ্দেশ্যে আমার মাওলার তালাশে আমি বের হয়ে গেলাম। জঙ্গলের মধ্যে চলে গেল জঙ্গলের মধ্যে যাইয়া আল্লাহর ধ্যানে পড়ে, আল্লাহরে ডাকে, আল্লাহর প্রেমে পাগল হয়ে আল্লাহরে ডাকতেছে। ডাকতে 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 5-6 দিন পার হয়ে গেল। হঠাৎ করে নজর করে দেখে ওনার পাশে গাছের গোড়ায় আরেকজন ব্যক্তি আল্লাহরে ডাকে। এবার উনি নজর করে দেখতেছে ওই লোকটা আসমান থেকে আমার আল্লাহ ওই লোকটার জন্য খাবার পাঠাইয়া দিছে ফেরেশতার মাধ্যমে। ওই লোকটা আসমানের খাবার, জান্নাতি খাবার দুনিয়ার জমিনে বসে বসে খায়, কত সুন্দর সুঘ্রাণ। এবার লোকটার কাছে যাইয়া কয়, কে তুমি? কয়, আমি একজন আল্লাহর পাগল। জোরে কোন, কার পাগল? আল্লাহর পাগল। এই খাবার কোত্থেকে আসছে? কয়, জান্নাত থেকে আসছে। কয়, আল্লাহ বুঝি তোমার জন্য খাবার পাঠাইছে, এত সুস্বাদু খাবার, এত সুন্দর ঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছে। এবার ওই লোকটা কয়, তুমি যদি চাও আমার এখান থেকে কিছু খাবার নিতে পারো, খেতে পারো। ইব্রাহিম আদহাম ডাক দিয়া কয়, তুমিও আল্লাহর পাগল, আমিও আল্লাহর পাগল, কিন্তু আমার আল্লাহ তোমার জন্য খাবার পাঠাইছে, আমার জন্য তো পাঠায় নাই। তোমার খাবার থেকে আমি খাবার খাইতে রাজি না, যতক্ষণ পর্যন্ত আমিও আল্লাহর পাগল না হইয়া আল্লাহ আমার জন্য খাবার না পাঠাইব, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো খাবার খাবো না। আল্লাহর প্রেমে পাগল হয়ে বের হয়ে গেছে। একদিন উনি আল্লাহকে পেয়ে গেছে। আল্লাহকে পাইয়া উনি এবার কি কর্ম করবে? কর্ম করে তো খাওয়া লাগবে, ঠিক কিনা? তো নদীর পাড়ে বসে বসে সিলাইয়ের কাজ করে। কিসের কাজ? সিলাইয়ের কাজ করে, সুই দিয়ে জামা সেলাই করে। এবার হঠাৎ করে একজন ব্যক্তি, ওনারই ফজা, ওনারই মন্ত্রী এক সময় ছিল, বলে, বাদশাহ তুমি তো এখন আর বাদশাহ নাই, বাদশাহী ছেড়ে দিয়ে তোমার কি ফায়দা হয়েছে, কি লাভ হয়েছে? এখন তো সিলাইয়ের কাজ করতেছ। আমার কি লাভ হয়েছে দেখতে চাও? এই কথা বলে ওনার হাতের সুইটা নদীর মধ্যে ফেলে দিছে। নদীর মধ্যে যখন ফেলে দিছে, এবার নদীর মাছগুলাকে হুকুম করা হলো যে আমার সুইটা যে পড়ে গেছে, সুইটা আইনা দাও।
নদীর মাছ সুইটা মুখের মধ্যে নিয়ে যখন বাদশাহ ইব্রাহিম আদহামের সামনে নদীর কিনারে এসে মুখের মধ্যে নিয়ে একেবারে নদীর তলদেশ থেকে ভেসে উঠছে, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হইলে আল্লাহ কয় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আমি আল্লাহর হয়ে যায় তামাম পৃথিবীর সমস্ত কিছুকে আমি আল্লাহ তার বানায় দেই। তো ওলি আল্লাহ আছে, থাকবে কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা বলেন? পৃথিবীতে একজন আল্লাহওয়ালা ব্যক্তি থাকা অবস্থায় আল্লাহ কিয়ামত করবে না। এখন ইদানিং বিভিন্ন জায়গায় ওলি আল্লাহর বিরুদ্ধে কথা হচ্ছে, বিভিন্ন মাজারও ভাঙা হচ্ছে, ঠিক কিনা বলেন? তো এগুলা আমরা কিছু বলবো না, বলবে কে? ফয়সালা করবে কে? সেখান থেকে ফয়সালা হবে। আর ওলি আল্লাহ যদি না আসতো এই বাংলার জমিনে ইসলাম প্রচার হতো না, ঠিক কিনা? ওলি আল্লাহরা ইসলাম প্রচার করেছে। এখন এটার অপব্যবহার কিন্তু আমরা করি। ওনারা ইসলাম প্রচার করছে সঠিক ইসলামটারে, আমরা এটারে ঘুরে ফেসায়া বিভিন্ন দান্দামি করার জন্য বিভিন্নভাবে আমরা এটারে তৈরি করে নিছি। এই জন্য ওলি আল্লাহর বদনাম হয়। কথা বুঝতে পারছেন? যিনি রওজার মধ্যে শুয়ে আছেন, সিলেট শাহজালাল শাহ পরান, সেখানে ওনারা কিন্তু বলে নাই যে তোমরা এসে আমাদেরকে টাকা দিও। টাকা লাগে ওনাদের, পয়সা লাগে, কিন্তু দান বাক্স আছে না নাই? আবার বহুত মানুষ টাকা নেওয়ার জন্য আছে না নাই? এই টাকাগুলো কেন নেওয়া হয়? ওলি আল্লাহর তো টাকা লাগে না, ওলি আল্লাহর কাছে তো দোয়া নেওয়ার জন্য যাবেন, মানে ফয়েজ নেওয়ার জন্য, ওনার উসিলায় আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য। আমরা যে কি করি, অনেকে বহুত রকম বহুত রকম উচ্ছৃঙ্খল।